সংসারের সমস্ত দায়িত্ব সামলে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিজের হাতে তৈরি করে তিনি গড়ে তুলেছেন আত্মনির্ভরতার এক অনন্য পথ। শুধু তাই নয়, এখন নিয়মিত তার বাড়িতে প্রশিক্ষণ নিচ্ছেন এলাকার বহু যুবতী থেকে শুরু করে বিবাহিত মহিলাও। শ্যামলীর দেখানো পথে তারাও নিজেদের দক্ষ বানিয়ে অর্থনৈতিকভাবে স্বাধীন হয়ে উঠছেন। মূলত হাতে তৈরি ফুলের সাজি, সূচি শিল্পে নির্মিত গৃহসজ্জার সামগ্রী, মহিলাদের মালা, কানের দুল, হ্যান্ডব্যাগ সহ নানান আকর্ষণীয় জিনিসপত্র তৈরি করছেন তারা। প্রতিটি সামগ্রীতেই ফুটে উঠছে নিখুঁত কারুকার্য ও সৃজনশীলতার ছাপ। সরকারি অনুষ্ঠান ও বিভিন্ন প্রদর্শনীতে এইসব পণ্য বিক্রির মাধ্যমে শ্যামলী ও তার প্রশিক্ষণপ্রাপ্ত মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছেন।
আমি জীবনে মেয়েদেরকে আগিয়ে নিয়ে যেতে চাই। আর এই আগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধু মেয়েরা শুধু রান্না করে না, ঘরের অনেক কিছু পারে করতে। আমরা নারী, আমরা পারি, আমরা অনেক কিছু করতে পারি। কিন্তু যদি সরকার থেকে আমাদেরকে যদি একটু কিছু সাহায্য করা যায়, তাহলে আমি মেয়েদেরকে অনেক আগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের কাছে
বর্তমানে কি কি করছেন হাতের কাজ?
বর্তমানে যেমন বাড়িতে নানা রকমের গণেশ, শোপিস, নানা রকমের গডের ব্যাগ, পুঁতির ব্যাগ, তারপরে ওই যে জুট টাইপের হয় না, ওই টাইপের ব্যাগ, মানে নানা রকমের, মানে বাড়ির যাবতীয় জিনিস।
প্রশিক্ষণ প্রাপ্তদের মধ্যে সবিতা দাস ও ঝুমা রায় জানান, বাড়িতে বসে চাকরির আশায় মানসিক যন্ত্রণা ভোগ করার বদলে যদি মেয়েরা নিজেদের দক্ষতাকে কাজে লাগিয়ে এমন হাতের কাজ শুরু করেন, তবে তারা অনেকটাই আর্থিকভাবে স্বনির্ভর হতে পারবেন।
আমাদের সমাজে যে সমস্ত মেয়েরা শুধু ঘরে বসে থেকে মানসিক যন্ত্রণা পাচ্ছে, তারাও যাতে এইভাবে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে এবং এইভাবে হাতের কাজ করে মনের আনন্দে নিজের জীবনযাপন করে।
তাদের কথায়, শুধু স্বামীর উপার্জনের উপর নির্ভর না করে এখন মহিলাদেরও সংসারের হাল ধরতে হবে এবং নিজের পায়ে দাঁড়ানোর সাহস অর্জন করতে হবে।
স্বামীর রোজগারের অপেক্ষায় বসেছিলাম। তারপর মানে আমাদের ম্যাডাম শ্যামলী সিনহা আমাদেরকে সবাইকে, মানে অনেক মহিলাকে, শুধু আমাকে নয়, সবাইকে লকডাউনের সময় থেকে পুরো সব মহিলাদেরকে ঘরে ডেকে নিয়ে আসে, সবাইকে কাজ শিখিয়েছে। এই মানে আমরা ওনাকে শিখেওছি, অনেকে মানে নিজেরা উপার্জন করছি।
একজন সাধারণ গৃহবধূ থেকে সফল উদ্যোগপতি হয়ে ওঠার এই যাত্রা নিছক ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, এটি সমাজে নারীর ক্ষমতায়নের এক অনন্য উদাহরণ। শ্যামলী সিনহার সংগ্রাম, পরিশ্রম ও আত্মবিশ্বাস প্রমাণ করে অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে কেউ নিজের ভাগ্য নিজেই গড়ে নিতে পারে। শ্যামলী আজ বহু নারীর কাছে প্রেরণার আলোকবর্তিকা। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, Local 18 Bangla.